ধন্যবাদ রানা। আসলে আমার মনটা একদম বিকল হয়ে আছে। মানে শুধু কালকে একদিনে আমরা যেই পরিমাণ নৃশংসতা দেখেছি, তাতে একরকম ভাষা হারিয়ে ফেলেছি বলতে গেলে। তারপরেও আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি, কারণ বিষয়টি খুব জরুরি। তো এর আগে আমি এটা শুরু করার আগে একটু যেটা বলি সেটা হচ্ছে, এই যে জুলাই থেকে শুরু করে এখন পর্যন্ত যেই সব হত্যাকাণ্ড হয়েছে, ছাত্ররা মরেছে, হাজার হাজার পুলিশ মারা গিয়েছে, আমরা চাই সেটার সুষ্ঠু বিচার হোক। প্রকৃত আসামি সে যেই হোক, আমরা চাই যেন সে ধরা পড়ুক এবং তার বিচার হোক। এমনকি শেখ হাসিনাও তার প্রতিটি বক্তৃতাতে, আমি যেগুলো শুনেছি তার প্রতিটি বক্তৃতাতেই উনি বলেছেন যে এই যে ছাত্রদেরকে যারা স্নাইপার দিয়ে কারা মারলো সেটার তদন্ত হোক, তারপরে এই যে পুলিশগুলোকে মেরেছে, কিভাবে মারা হয়েছে, কারা মেরেছে সেগুলোর তদন্ত হোক তো এবং বিচার হোক। তো আমরা কি সেই সুষ্ঠু বিচারের কোনো লক্ষণ দেখছি? তো সেইটা নিয়ে কিছুটা বলি। তো আমরা যেটা দিয়ে তুমি শুরু করেছিলে যে বিবিসির প্রতিবেদন, তো বিবিসির প্রতিবেদনে তারা একটা 16-17 সেকেন্ডের একটা ক্লিপ, অডিও ক্লিপ ব্যবহার করেছে। তো জুলাই আন্দোলনের সময় যে ক্লিপটাতে সাজেস্ট করা হচ্ছে যে জুলাই আন্দোলনের সময় শেখ হাসিনা লিথাল উইপন ব্যবহার করে একটা ক্র্যাকডাউন চালানোর নির্দেশ দিয়েছিলেন। এবং যেটা তুমি বললে যে আইসিটিতে সরকার পক্ষের প্রসিকিউটররা বেশ উল্লাস করে বলছে যে তাদের কাজটি, শেখ হাসিনার বিচারের কাজটি নাকি এখন এই প্রতিবেদনের ফলে অনেক সহজ হয়ে গেল। আর এদিকে বিবিসির প্রতিবেদনটা ফেসবুকে শেয়ার করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানে আইসিটির চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম লিখেছেন, এই কল রেকর্ড বিবিসি উদ্ধার করেনি। খুব ইম্পর্টেন্ট, এই কল রেকর্ড বিবিসি উদ্ধার করেনি, করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিশেষ তদন্তকারী কর্মকর্তা। এবং তখন তাজুল আরো লিখেছে, এটি ট্রেলার মাত্র, অনেক কিছুই এখনো বাকি, অপেক্ষায় থাকুন। ঠিক আছে। আচ্ছা, আমরা জানলাম যে আইসিটিতে শেখ হাসিনার বিরুদ্ধে যে বিচারটা চলছে, প্রসিকিউটররা সেখানে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের একটা গুরুত্বপূর্ণ প্রমাণ হিসাবে নাকি এই অডিও রেকর্ডিংটাকে উপস্থাপন করবেন। আচ্ছা, তো প্রশ্ন হলো তাহলে জরুরি প্রশ্নটা কি? প্রশ্নটা হলো বিবিসির প্রতিবেদনের এই 17 সেকেন্ডের এই অডিও বার্তাটা কি শেখ হাসিনার দোষের প্রমাণ, যেরকম তাজুলরা দাবি করছেন? না। প্রথম কথা যে মিডিয়ার রিপোর্ট দিয়ে যদি কাউকে কনভিক্ট করা যেত তাহলে পৃথিবীর অনেক মানুষ, অনেক নেতাই এতদিনে জেলে থাকতেন। তো বিবিসির প্রতিবেদনের সমস্যাগুলো নিয়ে আমি জানি রানা যে তুমি আমার পরেই বলবে, বিস্তারিত বলবে। আমি শুধু এখন এইটুকু বলি যে এক পেশে এবং ভয়ঙ্কর রকমের ভুল রিপোর্টিং বিবিসির জন্য কিন্তু নতুন কিছু নয়। আমি জানি যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ মনে করেন বিবিসি এটা খুবই well reputed, which is true, কিন্তু ভুল রিপোর্টিং, একপেশে রিপোর্টিং, বায়াসড রিপোর্টিং, ব্লেটেন্টলি ভুল রিপোর্টিং, তাদের নিজেদের নীতিমালা লঙ্ঘন করে রিপোর্টিং, এটা বিবিসির জন্য একেবারেই কিছু নতুন নয়। এই গত কয়েক মাসে বছর বছর তারা যে কত শত রিপোর্টিং এর জন্য ভুল স্বীকার করে ক্ষমা চায়, সেইটি তাদের ওয়েবসাইটেই তারা দিয়ে দেয়। আপনারা যদি আমাদের কথা আপনাদের মনে হয় যে আপনাদের ঠিক বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, তাহলে গিয়ে একটু দেখে আসুন, তাদের ওয়েবসাইটে লিস্ট করে দেওয়া আছে প্রতি বছর। তো আমি শুধু একটা উদাহরণ দিই। এই জাস্ট গত ফেব্রুয়ারি মাসেই বিবিসির বোর্ডকে ক্ষমা প্রার্থনা করতে হয়েছে বাধ্য হয়ে গাজার উপরে করা তাদের একটি ডকুমেন্টারি নিয়ে, সেখানে যেখানে তারা একটা চিহ্নিত জঙ্গির পুত্রের বয়ানে তাদের ডকুমেন্টারিটা সাজিয়েছিল। তারপরে তারা সমালোচনার মুখে, প্রবল সমালোচনার মুখে তারা তখন বলতে বাধ্য হয়েছিল, we apologize for the significant and damaging mistakes made in producing the documentary on Gaza. তো এই এবং এটা নিয়ে তারপরে একটা তদন্ত হওয়ারও একটা আহ্বান জানানো হয়েছিল যে কিভাবে বিবিসি এই কাজটা কিভাবে করলো। আচ্ছা, তো বিবিসি, এবার আসি বিবিসির এই প্রতিবেদনটা নিয়ে। এর অডিওটাতে বিবিসি এই অডিওটা নিয়ে কি বলেছে? বিবিসি বলেছে শেখ হাসিনার 17 সেকেন্ডের অডিওটা তারা চেক করেছে এবং তাদেরকে জানানো হয়েছে যেটা শেখ হাসিনার গলা, ঠিক আছে, শেখ হাসিনারই কণ্ঠ। কিন্তু বিবিসির প্রতিবেদন কিন্তু এটা পরিষ্কার করেনি যে কোন কনটেক্সটে শেখ হাসিনা এই কথাগুলো বলেছে। আমরা কিন্তু পুরো অডিও রেকর্ডিংটা শুনিনি, কোন কি কনটেক্সটে বলা হয়েছে এই কথাগুলো সেটা কিন্তু আমরা শুনিনি, জানিনি। এখন এই কনটেক্সট কিন্তু যে কোনো ধরনের মামলার ক্ষেত্রে কনটেক্সটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তো এই প্রসঙ্গে আমি খুব সহজভাবে যদি একটু ব্যাখ্যা করতে চাই, আপনারা দর্শক, আপনাদের মধ্যে যারা 90-এর দশকে বড় হয়েছেন তারা ইত্যাদি অনুষ্ঠানের একটি মজার কৌতুক হয়তো মনে করতে পারবেন, যেটা সারা দেশে খুব সাড়া ফেলেছিল। তো এই কৌতুকটিতে ছিল এরকম যে এক বৃদ্ধ এক স্টেশনে বসে আছেন, হঠাৎ উনি শুনতে পেলেন কে যেন বলছে যে সিল্লা কাইটটা লবণ লাগায় দিব। তো ভদ্রলোক এটা শুনে ভয়ে একেবারে চুপসে গেলেন। তো পরে দেখা গেল যে একটা আমড়াওয়ালা হেঁটে আসছে এবং আমড়া দেখিয়ে বলছে যে সিল্লা কাইটটা লবণ লাগায় দিব। তো context is so very important, যে কোন কনটেক্সটে কে কি বলছে তাতে কিন্তু অর্থটা এবং আদৌ এটা কি অপরাধ কি অপরাধ না সেটা কিন্তু একেবারেই বদলে যায়। তো এই শেখ হাসিনা এই কথাগুলো আদৌ বলেছেন কিনা, কখন বলেছেন, খুব ইম্পর্টেন্ট কথা, এবং কোন কনটেক্সটে বলেছেন, সেই সব যাচাই করার কোন রকম সুযোগ না দিয়ে এটাকে কিন্তু দোষের প্রমাণ হিসেবে ধরে নেওয়া যাবে না, অন্তত লিগ্যালি ধরে নেওয়া যাবে না। আচ্ছা, আরেকটা কথা দর্শক, এই ভিডিও কিন্তু ঘুরপাক খাচ্ছে আজকে বেশ কয়েক মাস ধরে, সম্ভবত মার্চ থেকে। তারপরেও আমরা দেখলাম যে এটাকে বিবিসির এই প্রতিবেদনের মাধ্যমে আবার সামনে নিয়ে আসা হলো। কেন আনতে হলো, আবার নতুন করে সামনে নিয়ে আসতে হলো? কারণ সরকারের কোনো ভাষ্য, তাদের কাছ থেকে পাওয়া কোনো তথ্য মানুষ আর বিশ্বাস করছিল না। কেন বিশ্বাস করছিল না? কারণ আইসিটিকে যেভাবে ব্যবহার করা হচ্ছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটিকে যেভাবে দখল করে যেভাবে ব্যবহার করা হচ্ছে, সেই কারণে। তো দর্শক দেখুন, এত মানুষ থাকতে, এত আইনজীবী থাকতে তাজুল, যিনি কিনা জামাতের পক্ষের লয়ার ছিলেন এই আইসিটিতেই, তাকে কেন চিফ প্রসিকিউটর বানাতে হলো? মানে গোড়াতেই গলদ। তাজুল ইসলামের সংশ্লিষ্টতা নিয়ে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হচ্ছে কিনা এবং তিনি পেশাগত আচরণবিধি লঙ্ঘন করছেন কিনা, শুরু থেকেই এরকম প্রশ্ন কিন্তু তুলেছেন, বেশ কয়েকবার তুলেছেন সুপ্রিম কোর্টের একাধিক আইনজীবী এবং আইন বিশেষজ্ঞরা। আবার দেখুন, এই যে টবি ক্যাডম্যান, যার কথা খুব শোনা যায় এবং বিবিসির প্রতিবেদনও টবি ক্যাডম্যানের কথা এসেছে। তো টবি ক্যাডম্যান কিভাবে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ উপদেষ্টা হন? তিনি তো ৭১-এর মানবতা বিরোধী অপরাধের মামলাগুলোতে জামাতের আইনজীবী ছিলেন। তার আর কোনো নিরপেক্ষ বিদেশি অ্যাডভাইজার কি তারা খুঁজে পেল না? আচ্ছা, আমরা দেখলাম যে শেখ হাসিনা বা আওয়ামী লীগের মানুষদের পক্ষে কোনো আইনজীবীদেরকে কোথাও দাঁড়াতে দিচ্ছে না এরা। আবার আপনারা মনে করতে পারবেন, এই জাস্ট কিছুদিন আগেই যে প্রহসন, শেখ হাসিনার জন্য রাষ্ট্রপক্ষের লয়ার হিসাবে যাকে রাখা হয়েছিল, আপনাদের কি তার কথা মনে আছে? যে ছিল একজন চিহ্নিত লাল বদর, যিনি শেখ হাসিনার ফাঁসি চেয়ে এসেছেন এতদিন প্রকাশ্যে, সেই মানুষটাকে তার রাষ্ট্রপক্ষ থেকে তার লয়ার নিয়োগ দেওয়া হলো, ঠিক আছে? তো পরে প্রচন্ড সমালোচনার মুখে অবশ্য তাকে সরিয়ে দেওয়া হয়। আবার দেখি তাজুল কি বললেন। তাজুল বললেন মেট্রো রেলে, সেতু ভবনে, বিটিভিতে নাকি আগুন দিয়েছেন শেখ হাসিনা। পুরো দেশের মানুষ কিন্তু দেখেছে যে কারা আগুন দিয়েছে। সমন্বয়করা নিজেরাই কিন্তু বলেছে যে তারাই আগুন দিয়েছে, অথচ সেই দায়ও কিন্তু চাপানো হচ্ছে শেখ হাসিনার উপর। তো সব হত্যা যদি শেখ হাসিনাই করে থাকেন, তাহলে ১৫ই জুলাই থেকে ৮ই আগস্ট পর্যন্ত সংঘটিত সব হত্যার ঘটনার জন্য দায় মুক্তি দিতে হলো কেন ইউনূসকে? কাকে তাহলে এই দায় মুক্তি ইউনূস দিলেন?
মানে এটার তো কোনো সেন্স মেক করে না, করে এই বিষয়গুলো। অর্থাৎ আমরা যা দেখছি সেটা হচ্ছে সরকার জামাতকে দিয়ে আসলে আইসিটিটাকে দখল করে অবৈধভাবে কোন মামলার বিচার কার বিরুদ্ধে কোথায় করছে, কিভাবে করছে, কিসে করছে, কোনো কিছু ঠিক ঠিকানা নেই। আর তাজুলের কথা অনুযায়ী যদি তাদের হাতে শেখ হাসিনার বিরুদ্ধে, কেন উনি কি বলছেন যেটা নাকি মাত্র ট্রেলার, আরো নাকি ট্রেলার, আরো নাকি আছে অনেক কিছু, তো তার কথা যদি সত্য হয়ে থাকে, তাদের হাতে যদি শেখ হাসিনার বিরুদ্ধে প্রচুর অকাট্য এভিডেন্স থেকে থাকে, তাহলে তো তাদের খুব কনফিডেন্টলি নিরপেক্ষ মানুষদের এনে একটা সুষ্ঠু বিচার করার কথা, তাই না? তো ধরুন দর্শক, আপনার হাতে এত এত এভিডেন্স আছে, অকাট্য এভিডেন্স আছে, আপনার তো তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি তো তাহলে একটা আন্তর্জাতিক মানের বিচার করবেন, তাই না? প্রতিপক্ষকে বলবেন যে তোমার লয়ার দিতে কোনো সমস্যা নেই, তুমি পৃথিবীর যেখান থেকে খুশি যত ভালো মানের খুশি লয়ার এনে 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 আনো, তুমি বাঁচতে পারবে না, কারণ আমাদের হাতে তোমার বিরুদ্ধে অকাট্য প্রমাণ আছে, তাই না? কিন্তু আমরা সেখানে কি দেখছি? আমরা দেখছি যে এরা কোনো শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগের কোনো নেতাদের, কোনো লয়ারদের পক্ষে, লয়ারদেরকে তারা দাঁড়াতেই দিচ্ছে না, তাদেরকে আক্রমণ করছে, যেমন খুশি তারা নিজেদের লোক বসিয়ে দিচ্ছে। নিরপেক্ষতার একটা যে মিনিমাম অভিনয় দর্শক, সেইটাও তারা করতে ভয় পাচ্ছে। তারা সব ধরনের অপরাধ, ঘটি বাটি থেকে শুরু করে সব কিছুর অপরাধের দায় চাপিয়ে দিচ্ছে শেখ হাসিনার ওপরে। কেন? কারণ এটা খুবই খুবই খুব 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 সহজ আসলে, এটা বোঝা কঠিন কিছু না, কিন্তু not rocket science, খুব সহজ। কারণ খুব সহজ, কারণ হচ্ছে আসলে তাদের হাতে, তারা যেটা বলছে সেটা সত্য নয়, তাদের হাতে আসলে কোনো প্রমাণই সেভাবে নেই। এই জন্যই এই বিবিসিকে দিয়ে কিন্তু এই প্রতিবেদনটা করানো, যে আমাদের কথা তো বিশ্বাস করছে না, কেউ তো বিশ্বাস করে না, তাহলে দেখি বিবিসিকে দিয়ে বলালে যদি এখন মানুষকে বিশ্বাস করানো যায়। আবার আরেকটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা যদি সিআইডি এবং তাজুল রায় এটা বের করে থাকে, যেটা তাজুল দাবি করেছে, যেটা আমরাই বের করেছি, তাহলে এইটা বিবিসির হাতে দেওয়ার উদ্দেশ্য কি? পৃথিবীর সারা দেশেই, পৃথিবীর সব দেশেই কিন্তু বিচারাধীন যদি কোনো বিষয় থাকে, সেই বিষয়ে বা তার কোনো এভিডেন্স নিয়ে রিপোর্টিং করার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু রেস্ট্রিকশন আছে। এখন বিবিসি কি এভাবে একটা বিচারাধীন, তদন্তাধীন পিস অফ এভিডেন্সকে নিয়ে এইভাবে রিপোর্টিং করতে পারে? এটা তাদের সাংবাদিকতার নীতিমালায় পড়ে? এবং বিচারাধীন একটি বিষয়কে নিয়ে এইভাবে প্রতিবেদনটা যেভাবে প্রকাশ করেছে তারা, প্রতিবেদনটা যেভাবে তারা সাজিয়েছে, এইভাবে একটা রায় দিয়ে দেওয়ার মতো, এটা কি তারা করতে পারে? সাংবাদিকতার নীতিমালায় কোন নীতিমালায় পড়ে এটা? এটা কি বিচারের আগেই পাবলিক ওপিনিয়ন বা জনমতকে আনফেয়ারলি ইনফ্লুয়েন্স করা নয়?
এই এভিডেন্স সত্য নাকি বানোয়াট সেটা তো অনেক পরের কথা। এই জিনিস বাজারে ছেড়ে দিয়ে সেটা দিয়ে জনমতকে প্রভাবিত করা, বিচার প্রক্রিয়াকে ইনফ্লুয়েন্স করছে স্বয়ং চিফ প্রসিকিউটর, আত্মস্বীকৃত, সে নিজেই বলছে এটা। শুধু কিন্তু এই কারণেই এই এভিডেন্সের অ্যাডমিসিবিলিটি ইনঅ্যাডমিসিবল হয়ে যাওয়ার কথা, অ্যাডমিসিবিলিটি কিন্তু আর থাকে না, এটা আমি মনে করি। এবং এই প্রসিকিউটরেরও কিন্তু চাকরি হারানোর কথা আসলে এই কাহিনীটা করার কারণে। তো এর <laughs> বললেই তো আর না, কেউ তো আর মানে বাংলাদেশ তো এখন মবের মুলুক চলছে, এর কোনোটাই হবে না, সে চাকরিও হারাবে না। এটা নিয়ে কোনো ধরনের কোনো তার বিরুদ্ধে কোনো রকমের পদক্ষেপও নেওয়া হবে না, কারণ এটা তো আসলে একটা ক্যাঙ্গারু কোর্ট, তাই না? মবের রাজার দেশে একটা ক্যাঙ্গারু কোর্ট চলছে। আর একটা কথা দর্শক, যে তাজুল কিন্তু নিজেই স্বীকার করছে, দেখুন তার ভাষার শব্দ চয়ন দেখুন, তিনি বলছেন এটা একটা ট্রেলার, তার মানে তিনি দাবি করছেন এটা একটা সিনেমা। তারা আসলে নিজের মনের মাধুরী মিশিয়ে একটা স্ক্রিপ্ট লিখছেন, এই অংশের সাথে ওই অংশ জুড়ে দিয়ে একটা কাহিনী ফাঁদছেন। তো আমার তো ধারণা শুধু এইটাই বলা বাকি যে এই কাহিনীর প্রতিটি ঘটনা কাল্পনিক, জীবিত মৃত কোনো ব্যক্তি বা সত্য ঘটনার সাথে এর বিন্দুমাত্র কোনো সম্পর্ক নেই, সবই ঘটনাচক্রের সংগঠন, তাই না? তো এখন যেটা সবচেয়ে জরুরি প্রশ্ন, যে এইটা করে, এই যেভাবে বিবিসি কে দিয়ে এই প্রতিবেদন করিয়ে এটাকে এভাবে বাজারে ছেড়ে দিয়ে কি লাভ হলো? তো এটার উদ্দেশ্যটা ছিল, আমার কাছে মনে হয় যে তিন ধরনের উদ্দেশ্য থাকতে পারে। এক, জনগণের মনে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সম্বন্ধে একটা বিরূপ ধারণা তৈরি করা। আমি মনে করি সেই উদ্দেশ্য সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে, কারণ এইখানে এই আইসিটিতে কোনো বিচার হবে বা কোনো সুষ্ঠু বিচার হবে এইটা আসলে কেউ বিশ্বাস করে না। দুই, আরেকটা উদ্দেশ্য, আন্তর্জাতিক মহলে একটা গ্রহণযোগ্যতা তৈরি করা। আমার কাছে মনে হয় সেটাও ব্যর্থ হয়েছে ফ্রম ডে ওয়ান। মানে এমনিতেই পশ্চিমা দেশগুলো কিন্তু ক্যাপিটাল পানিশমেন্টের ঘোর বিরোধী, এটা নিয়ে কিন্তু তাদের একটা সমস্যা আছে। উপরন্তু আমরা কি দেখছি যে বিচার প্রক্রিয়ার প্রতিটি পর্যায়ে এমন ব্লেটেন্টলি, এমন ম্যানিফেস্টলি আনফেয়ার কিছু কাজ করা হয়েছে যেটা ধামাচাপা দেওয়ার আসলে আর কোনো সুযোগ নেই। সেই সাথে যুক্ত হয়েছে বাংলাদেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি। লক্ষ লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে গ্রেপ্তার, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর পোড়ানো, গ্রেপ্তার হওয়া নেতাদের কোর্ট বিল্ডিং এ আক্রমণ করা, আনপ্রেসিডেন্টেড ভাবে যেটা আমরা দেখেছি যে আইনজীবীদের জেলে ভরা, চিফ জাস্টিস সহ সুপ্রিম কোর্টের বিচারকদের ওপরে মব সৃষ্টি করে তাদের অপসারণ করা, সাংবাদিক, লেখক, অভিনেতাদের গ্রেপ্তার করা, তাদের জামিন না হওয়া, জায়গায় জায়গায় মব সন্ত্রাস, এইসব সবই কিন্তু এই বিচারের প্রক্রিয়াকে, এটার গ্রহণযোগ্যতা নিয়ে ব্যাপক প্রশ্ন তুলেছে। তো এইসব নিয়ে আমরা এমনিতে ইতিমধ্যেই দেখেছি অ্যামনেস্টি সহ অনেকেই দফায় দফায় আশঙ্কা প্রকাশ করেছে। আর ৩ নম্বর যে উদ্দেশ্যটা ছিল সেটা হচ্ছে যেমন করেই হোক আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করা, শেখ হাসিনাকে একটা ফাঁসির সাজা শুনিয়ে দেওয়া এবং সম্ভব হলে একটা ফাঁসি দিয়ে দেওয়া। তো সেটা তো একেবারেই সম্ভব না, সেটা অলীক কল্পনা। কারণ ৫ই অগস্ট তারা সেটা চেষ্টা করেছিল যে শেখ হাসিনাকে হত্যা করার, তারা পারেনি। আর এখন তো প্রশ্নই ওঠে না, কারণ ভারত কিন্তু, আমি অলরেডি বিবিসির খবরে দেখলাম যে ভারত অলরেডি বলে দিয়েছে যে তারা শেখ হাসিনার ব্যাপারে তাদের যে অবস্থান তার কোনো রকম পরিবর্তন হয়নি, কাজেই শেখ হাসিনাকে তারা ফেরত পাঠাবে। তো এই ছিল আমার মোটামুটি, আমি একটু মানে একটা সামারি। আমি এবার যাচ্ছি রানা তোমার কাছে। বিবিসির প্রতিবেদনটার আরো অনেকগুলো ফাঁক ফোকর আছে, সেটা নিয়ে যদি তুমি আমাদের।